জিলহজ মাসের প্রথম দশটি দিন এই দিনগুলো হলো ইবাদতের আমলের সবচেয়ে বড় যে মৌসুম রমাদান তারপরে সবচেয়ে বড় মৌসুম হলো জিলহজের প্রথম দশক ইবাদত এবং নেকামলের জন্য আল্লাহ সুমাহাত আমাদেরকে কিছু মৌসুম দিয়েছেন কিছু সিজন দিয়েছেন এই সিজনগুলোর মধ্যে থেকে সবচেয়ে বড় ইবাদতের মৌসুম বা সিজন কোনটা রমজান মাস মাসব্যাপী পুরো ত্রিশ দিনের মৌসুম রমজানের পরে ইবাদতের সবচেয়ে বড় বৃহত্তম ইবাদতের মৌসুম হলো কোনটা জিলহজের প্রথম দশটা দিন এই দশটা দিনের মর্যাদা এই দশটা দিনের এই দিনের মাহত্য না আমরা কোরআন এবং হাদিসের আলোকে এগারোটি আমলের কথা বলতে পারি এই এগারোটি আমল এই দশকের জন্য খাস স্পেশাল নাম্বার এক এক নম্বর এই দশকের আমল হলো বেশি বেশি আল্লাহর জিকির করা কি করা বেশি বেশি আল্লাহর জিকির করা কারণ কোরআনে কারিমে সুরায় তাওবাতে আল্লাহ রব্বুল আলামিন এই দশককে ইঙ্গিত করে বলেছেন যে তোমরা আল্লাহ তালার জিকির করো মাহাদুদার নির্দিষ্ট দিন নির্ধারিত দিনগুলোতে তোমরা আল্লাহর জিকিরে মাসগুল থাকো এখানে আল্লাহর জিকির যে নির্দিষ্ট দিনগুলোতে রাখার কথা বলা হয়েছে সেই আয়াতের ব্যাখ্যা আবারও তাসির ইবনে কাসিরে এবং ইবনে আব্বাস রাজ সহ আরো অন্যান্য ভাসিরদের থেকে বর্ণিত হয়েছে যে নির্দিষ্ট দিন বলতে জিলহজের প্রথম দশ দিনকে আল্লাহ তালা মিন করেছে এই দশ দিনই তোমরা আল্লাহর জিকিরে বেশি বেশি করে আল্লাহ তালা জিকির করো তাহলে জিকির শুধু না পরিমাণে বাড়িয়ে বাড়িয়ে বেশি বেশি পরিমাণে জিকির করতে হবে এই দশকে আল্লাহ তালার স্মরণ অন্তরে হবে মুখে আল্লাহ তালার জিকির চলবে কাজের মাধ্যমে হ্যাঁ জিকিরের আমল চলবে অন্তরের স্মরণের মাধ্যমে মুখে জিকিরের মাধ্যমে একটা তেলাওয়াতে একটা জিকির গুলো একটা জিকির তাহমিদ আল্লাহর প্রশংসা একটা জিকির এরকম যত জিকির আছে এ দশক হলো জিকিরের দশক সবচেয়ে বেশি জিকির চলবে সবচেয়ে বেশি কি চলবে জিকির চলবে দ্বিতীয়ত যে আমলটি চলবে তা হলো যে কোনো নেক আমল যে কোনো নেক আমল কারণ একটু আগে আমরা হাদিস শুনলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মামিন আইয়ামিন আল্লাহ আমালুস সালিহ ফিহিন্না আহাব্বির মিন হাযিহিল আইয়াম এই জিলহজের দশ দিনের চাইতে অন্য কোন দিনের নেক আমল আল্লাহর কাছে বেশি প্রিয় না মাস হিসাবে রমজান সবচেয়ে সেরা আর দিন হিসাবে খুচরা দিনগুলোর মধ্যে রমজানের বাইরে সবচেয়ে সেরা কোনটা জিলহাজের প্রথম দশক রমজানের পরে মর্যাদার বিচারে সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ দশক হলো এই দশক এই জন্য এই দশকে আমল করলে আল্লাহর কাছে এত প্রিয় যে অন্য কোন সময়ের আমল আল্লাহর কাছে এত প্রিয় না জন্য এই দশকের দ্বিতীয় আমল হলো বেশি বেশি নেকামল করা বেশি বেশি কি করা নেকামল করা রুটিন যে নামাজগুলো আছে নাম কাজগুলো আছে সেগুলা বিশেষ হেতেমামের সাথে করা অন্য সময় আপনি নামাজের টুকটাক গাফলতি করেন কিন্তু এ দশকে মোটেই করবেন না অন্য দশকে আপনার হজরের জামাতে একটু মিস হয় এই দশক মুসেই কর মোটেই করবেন না আগে থেকে এহেতেমাম থাকবে যে এই দশক কোনোভাবে এইবাদত থেকে আমি যেন দূরে না থাকি আল্লাহদের আমাদের সবাইকে আমলত টফিক দান করুন তাহলে দুই নম্বর আমল হলো বেশি বেশি নেকামল করা এই দশকে রুটিন নেমে নেকামলগুলো যেগুলো সবসময় করতে হয় এগুলোকে বিশেষ এতেমামের সাথে করা আর আরো নফল আমল বাড়িয়ে বাড়িয়ে করা আপনি অন্য সময় কোরআন বেশি করতে পারেন এই দশকে কোন অবস্থাতে ছাড়বেন না অন্য সময় বেশি তালাওয়াত না এই ছাড়বেন অন্য সময় নামাজ না এই দশকে চ্যালেঞ্জ থাকবে যে ধীরস্থিরতার সাথে মনোযোগের সাথে নামাজ পড়ব এভাবে নেকামলের কসরত করতে থাকবেন আল্লাহর প্রিয় পাত্র হওয়ার পথে আমরা এগিয়ে যেতে চাইলে এই দশক এই দশটা দিন আমাদের জন্য বিরাট বড় একটা সুযোগ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন তিন নম্বর এই দশক এর করণীয় হলো সকল গুনাহ থেকে অন্য সময়ের চাইতে এই সময়টাতে বেঁচে থাকার জন্য বেশি সচেষ্ট থাকা গুনাহ তো 12 মাসই আমরা করব না কিন্তু এই দশক গুনাহ না করার ব্যাপারে চেষ্টাটা একটু বেশি থাকবে কারণ আপনারা সূরা তওবার একটা আয়াত শুনেছেন আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত চার মাসের আলোচনা করে বলেছেন যালিকা আদিনুল কাইয়িম ফালা তাযলিমু ফিননা আনফুসাকুম এই সম্মানিত মাসগুলোতে তোমরা নিজের প্রতি নিজে অবিচার করিও না ভাই রামা তারই যে সময়টাতে আল্লাহর নৈকট্য লাভের সুযোগ ওই সময়টাতে যদি কেউ পাপাচারে লিপ্ত হয় এর চেয়ে পাপীষ্ট আর কে আছে এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দরদের সাথে বলছেন ভাষা খল খেয়াল করেন ফালা তাযলিমু ফিহিন না আনফুসাকুম তোমরা নিজের পায়ে যে কুঠার আঘাত করিও না এই দশ দিন না শুধুমাত্র এই পুরো সম্মানিত চার মাস সম্মানিত চার মাসের ভিতরে টানা তিনটা মাস চলছে জিলকদ জিলহজ মুহাররম আরেকটা একটা হলো রজব মাস রমজানের আগের মাসের আগের মাস তাহলে সম্মানিত চার মাসের মধ্যে এই দশটা দিন আবার বিশেষ মর্যাদা আয়াতটা এখানে বেশি ফিট হবে অর্থাৎ পাপাচার থেকে বাঁচার জন্য আলাদা কসরত থাকবে অন্য সময় আমি কাজ করলেও এই দশকে কোন অবস্থাতে করবো না আল্লাহ আমাদের সবাইকে বেঁচে থাকার তফিক দান করুন আমার তাহলে তিন নম্বর আমল আমরা পেয়ে গেলাম চার নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ তারা সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন এই দশক হজের আমলের মাস আমলের দশক এই দশকেই তো হজ হবে অতএব যাদের তৌফিক দিয়েছেন আল্লাহ তাআলা তারা কি করবেন হজ করবেন এটাই দশকের আমল এটা হলো চার নম্বর আমল পাঁচ নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা এই দশকে কুরবানি করবেন কারণ কুরবানি এমন একটা আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরত করেছেন এরপর থেকে প্রতি বছরে তিনি কি করেছেন কুরবানি করেছেন আল্লাহ নির্দেশ করেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার তুমি তোমার রবের নির্দেশ পালনার্থে নামাজ আদায় করো এবং কুরবানি করো এই জন্য ঈদ উল ঈদুল আজহায় অর্থাৎ এই জিলহজের প্রথম দশকের শেষ দিন অর্থাৎ দশম দিনে কোরবানির আমলটা করা এটা যাদের সামর্থ্য আছে তাদের জন্য এই দশকের একটা আমল হলো কি করা কোরবানি করা কয়টা আমল গেল পাঁচটা ছয় নম্বর হলো যাদের কোরবানি করার ইচ্ছা আছে তারা জিলহজের চাঁদ ওঠার আগে আগে জিলকত মাসের শেষ দিনের মধ্যে তাদের হাতের নখ চুল গোফ অবাঞ্চিত লোম এগুলোর সব কেটে পরিষ্কার করে ফেলবেন এবং এই দশকার আর সেগুলোতে হাত দিবেন না কোরবানি করে তারপরে সেগুলো পরিষ্কার করতে চাইলে করবেন এই দশকে আর হাত দিবেন না আমি সাল্লাহসাল্লাম বলেছেন মান আরাদা দা আই ইয়ো দা হেয়াফ আফুজ মিন শাড়িহি ওয়াজ ফা রিহি সেই হাফ যে ব্যক্তি কোরবানী করার করেছে নিয়ত করেছে সেজন্য তার চুল নখ এগুলো না কাটে ওই দশ দিন জিল হজের চাদর আর কাটবেন না চাদরটা আগে আগে কেটে ফেলবেন এবং কোরবানির পরে যায় এই দশ দিন বিরত থাকে তবে অন্য আরো বিভিন্ন রেওয়ায়ত থেকে বর্ণনা থেকে বোঝা যায় যে এই আমলটা শুধু যিনি কোরবানি করবেন তিনি নন যিনি কোরবানি করবেন না কোরবানি করার সামর্থ্য নাই তিনি আমল করতে পারেন তাহলে আল্লাহ তাআলা তাকে কোরবানি করার সব দান করবেন এমন কি কোন কোন সালাফ কোন কোন সাহাবী থেকে আমল বর্ণিত আছে যে বাসার বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকেও এই দশকে চুল নখ ইত্যাদি কাটতে নিষেধ করেছেন তাহলে চুল তার ইত্যাদি কাটা থেকে বিরত থাকা এই দিন আগে কাটা এবং পরে কাটা এই দিন না না করা এটা একটা মুস্তাহাব আমল এবং প্রায় সব এই ব্যাপারে একমত হয়েছে। কুয়েতিয়া মসুয়া ফেকিয়া কুয়েতিয়ার মধ্যে লেখা হয়েছে যে ইত্তাফাকাল ফোকাহা সব ফকিগণ প্রায় একমত যে এই দশকে যিনি কোরবানি করবেন তিনি তো বটেই কোরবানি যিনি করবেন না তাদের তরফ থেকেও চুল নখ এগুলা কাটা থেকে বিরত থাকা তাহলে ছয় নম্বর আমল গেল চুল নখ ইত্যাদি দশক না কেটে থাকা সাত নম্বর আমল হলো এই দশকে বেশি বেশি তাকবীর পাঠ করা এটা তাকবীরে মোতলাক বলা হয় সাধারণ আকবার আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর ওন এই তাকবিরটা হলো মিন শাহ ইসলাম এটাকে আমরা করতে পারি ইসলামের যে নিদর্শনগুলো আছে সেগুলোর মতো করে এই তাকবিরটা আমরা পাঠ করব এমনভাবে পাঠ করব যে অলিতে গলিতে রাস্তা ঘাটে সব জায়গায় তাকবিরের ধ্বনি চলতে থাকবে কারণ ডিস্টার্ব করে না মৃদুকণ্ঠে সব জায়গায় গুনগুনি আমাদের মুখ থেকে তাকবীর চলবে আপনারা অনেকে হয়তো শুনে থাকবেন সাহাবায় ক্রাম মাইনের মধ্যে থেকে কেউ কেউ আবু হুরেন আরো কোন কোন সাহাবির আমল বর্ণিত আছে যে প্রথম দশক শুরু হলে তারা বাজারে চলে যেতেন বাজারে কেন যেতেন ভাই শুধুমাত্র এই নিয়তে বাজারে যেতেন যে বাজারে গিয়ে অনেক মানুষজন থাকবে তাদের সামনে গিয়ে উচ্চ স্বরে তাকবির পাঠ করব। আমার তাকবির শুনে পুরো বাজারে সবাই গুনগুনিয়ে তাকবির বলে উঠবে এই এই উদ্দেশ্যে শুধুমাত্র কোনো কোনো সাবি বাজারে যেতেন এবং যে বলতেন আল্লাহ আকবর আল্লাহ আকবর শয়তান আমাদের পুরা সমাজকে গ্রাস করে ফেলছে ভাই সর্বত্র আমাদের বাসা বাড়ি আমাদের ব্যবসা প্রতিষ্ঠান আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আমাদের চিন্তা চেতনা মন মগজ দেহ মস্তিষ্ক সবকিছু ইবলিস নানাভাবে আমাদেরকে প্রভাবিত করে রাখছে ইবলিসের ওয়াস্ত আজকাল আমরা শুনি না কোরআন আল্লাহ তালা সবচেয়ে বেশি যাকে শত্রু হিসাবে দেখাইছেন সে হলো কে ইবলিস তার ব্যাপারে আল্লাহ বলেছেন যে সে আমাদের আদু ও মবিন স্পষ্ট শয়তান আমরা জীবনে কোনোদিন দেখি নাই আল্লাহ বলেছেন স্পষ্ট শয়তান কেমনে স্পষ্ট হলো আমরা দেখি না সে থাকে গোপনে আল্লাহ বলেছেন স্পষ্ট ভাই রামান এই জন্য আল্লাহ স্পষ্ট বলেছেন যে শয়তান নিজে দেখা না দিলে কি হবে শয়তানের শয়তানি সারাক্ষণ আমাদের চোখের সামনে ভাসে চতুর্দিক থেকে শয়তানের শয়তানি আমরা দেখি না তো এই শয়তান তার শয়তানি করে করে পরিবেশটাকে আমাদের নষ্ট করে ফেলছে আমাদের দেশ তরুণ প্রজন্মকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে দিন থেকে এত দূরে সরাই দেওয়া হয়েছে কখনো শিক্ষার নামে কখনো সংস্কৃতির নামে কখনো বিনোদনের নামে কখনো খেলাধুলার নামে কখনো ক্যারিয়ারের নামে এক এক সময় এক এক নাম দিয়ে আমাদের সন্তানদেরকে অল্লাহে দিন থেকে এত দূরে সরিয়ে ফেলা হয়েছে আমরা অনেকে এখনো আজ করতে পারছি না ভয়াবহতা কোথায় গিয়ে ঠেকেছে অনেকে অনুমান করতে পারছি না সমাজ থেকে শয়তানের এই সমস্ত শয়তানের প্রভাব দূর করবার জন্য জিল হজের প্রথম দশকে অলিতে গলিতে রাস্তা ঘাটে বাসা বাড়িতে ব্যবসা প্রতিষ্ঠানে সব জায়গায় তাকবির ধ্বনি উৎসাহিত করতে থাকেন এই ধ্বনি নীরবে না সশব্দে সশব্দে বলতে মানুষকে ডিস্টার্ব করে না যতটুকু মানুষ সহনীয় হয় মৃদু কণ্ঠে এই তাকবির গুনগুনিয়ে আমরা গাইতে থাকব আওয়াজ করে করে বলতে থাকব। সর্বত্র এটি ধ্বনিত হতে থাকবে এই আন্দোলনটা আমার প্রত্যেকটি একটু করতে হবে রাজিয়া ইনশাআল্লাহ ভাইর আমার বাজারে গিয়ে চায়ের দোকানে

আল্লাহ বড় আল্লাহ বড় এবং তার জন্য সমস্ত প্রশংসা বাইরে আমার আল্লাহরে বড়ত্ব এটা বলতে গিয়ে আজকাল আমাদের অনেকের হেজিটেশন হয় আমাদের অনেকের মধ্যে ইতস্তত বোধ হয় যে মানুষের সামনে যাই বলবো একে বলি ঠিক আছে মানুষের সামনে আবার বলবো কেমন লাগে এগুলো আমাদের ইমানের দুর্বলতার দলিল আমার আল্লাহর বরত্ব বড় করতে আমার মধ্যে ইতস্তত বোধ বোধ যদি হয় তো আমার চেয়ে নিমুখার আমার কি আছে আল্লাহর জমিনে আমি কত আল্লাহ নেমো খারাম যে আল্লাহ সারাদিন আল্লাহ নামতের ভিতরে ডুবে আছি আল্লাহর বরত্বটা জোরে বললে কে কি মনে করবে আমি এই চিন্তা করছি তো আমরা ইনশাআল্লাহ এই অচলা আয়াতন ভাঙবো তো আমরা ইনশাল্লাহ এই হীনমন্যতা এই ইতস্ততা দূর করবো তো ইনশাল্লাহ ভাইরা আমার টার্গেট করে করে বাসায় যাওয়ার সময় মোবাইলে অ্যালার্ম দিয়ে দিই লিখে লিখে রিমাইন্ড করে করে তারপরে আমল করব মনে থাকবে তো ইনশাআল্লাহ যেখানে মানুষ আছে একটু জোরে জোরে তাকবীর পাঠ করব বাসায় ঢোকার সময় জোরে জোরে করতে করতে ঢুকবেন যাতে বাসার সবাই তাকবে দিয়ে ওঠে হঠাৎ মনে হবে একটু জোরে জোরে পড়বেন যাতে সবাই তাকবির দিয়ে ওঠে পুরো পরিবেশটাকে সেভাবে করবেন আমি আমার বাসায় এই দশক আসলে সাধারণত মৃদু কণ্ঠে কম্পিউটারে এটাকে কণ্ঠে চালু করে রাখি অন্য অন্য কাজ করতে থাকে আওয়াজ চলতে থাকে যাতে করে যে আসে সে দেখে তার মনে হয় সে আমলটা করতে পারে তো আমরা এই আমলটা চিন্তা করবো তো ইনশাল্লাহ যদি আপনি বাজারে গিয়ে তাকবির বলেন আমাদের সমাজের যে অবস্থা যে অবক্ষয় দিনই চেতনা দিন দিন যেভাবে হারিয়ে গেছে আপনার তাক শুনে হয়তো অনেকে হাসবে হঠাৎ করে যখন বাজারে গিয়ে দিবেন জোরে জোরে বলবো ব্যাপার কি কেউ কেউ হয়তো ইশারা করছে মাথায় হয়তো কোনো সমস্যা আছে এরকম হতে পারে হতে পারে কি পারে না কেন হইতে পারে কারণ সব গাফেলদের মধ্যে একজন জাকের আসছে সব গাফেলদের মধ্যে একজন জাকের আসছে যেখানে সবাই গাফলতিতে নিমজ্জিত সেখানে একজন জিকিরকারী আসছে এজন্য ওই গাফেলদের মধ্যে জিকিরকারী একজন জিকিরকারী ব্যক্তিকে মনে হয় হয় পাগল অথবা তাকে বলা যে অথচ দরকার ছিল মুসলমানদের সমাজে সবাই হওয়া যাকে এক দুজন গাফেল আর আমরা সবাই হয়ে গেছি গাফেল এই জন্য একজন জিকিরকারী হলে তাকে মানুষ কি করে উপহাস করে পাগল মনে করে ওই যে কোন দেশে নাকি রাজাকে ভবিষ্যৎবাণী করা হয়েছে যে রাজা সাহেব পাগলা পানি আসতেছে পাগলা পানি বন্যার পানিতে যে পানি আসবে এটাতে সব জায়গায় ছড়ায় যাবে এটা পাগলা পানি দেশে আর কোনো পানি থাকবে না এই পানি সবাই খাইতে বাধ্য হবে আর এই পানি পাগলা পানি আমাদের জন্য দেওয়া হয়েছে এই পানি যে খাবে সে পাগল হয়ে যাবে রাজা সাহেব এই ভবিষ্যৎবাণী শুনে পরামর্শ করতেছেন সব মন্ত্রীদের সাথে যে কি করা যায় দেশের সব মানুষ পাগল হয়ে গেলেও আমার তো অন্তত ভালো থাকতে হবে আমি পাগল হয়ে গেলে দেশ চলবে কেন তো সবাই বুদ্ধি দিচ্ছে রাজা সাহেব এক কাজ করেন তাহলে আপনার রাজ বাড়িতে বেশি করে পানি স্টক করে রাখেন যে পাগলা পানি যখন আসবে সাধারণ পানি যখন থাকবে না টাঙ্কিতে আপনার বাসায় পর্যাপ্ত পানি থাকবে এক দুই মাস চলবে তো অন্তত আপনি ওই পানিগুলো খেয়ে ভালো থাকলেন জনগণ সব পাগল হয়ে গেল আপনি একটু সামলে তো বুদ্ধি অনুযায়ী রাজা সাহেব সব পানির ব্যবস্থা রাখছে এবং বিরাট পানির ট্যাঙ্কি ভরে ফেলছে ভরার পর এবার সেই পানির ট্যাঙ্কির পানি রাজা সাহেব এবং তার ফ্যামিলির লোকজন খাইছে এবং যথারীতি জনগণ ওই পাগলা পানি খায় সব পাগল হয়ে গেছে আর পাগলের সব কাপড় খুলে ফেলছে এখন সব পাগলরা এসে রাজবাড়ি ঘেরাও করে ফেলছে এবং সবাই মিলে বলতেছে ওই দেখ কয়েকটা পাগল কারণ এগুলোর পরনে কাপড় আছে এগুলো মাথা নষ্ট হয়ে গেছে এটা পরনে কাপড় পরে রয়েছে কেন এবার রাজা সাহেব সবার সাথে পরামর্শ করতেছে পরিবার সদস্যদের যে আমাদের কি করা এখন সবাই যে আমাদেরকে পাগল বলা শুরু করছে যদি পাগল বলে মাদ্যুত দেওয়া শুরু করে দেয় কি করা যাবে তখন এবার সবাই বুদ্ধিনি করলো পরিবারের লোকেরা যে তাহলে এক কাজ করা যাক যে সমাজের সব পাগল থাকে সেখানে আসলে সুস্থ থাকাটা দোষের আমরাও চলেন পাগলা পানি খেয়ে পাগল হয়ে যায় এবার তারাও পাগলা খানে গায়ে পাগল হয়ে গেছে এবার পাগলে পাগলে মিলছে আর অসুবিধা হয়নি এই সমস্ত গল্প হয়তো এর কোনো বাস্তবতা নাই কিন্তু এই গল্প বলার উদ্দেশ্য হলো যে যেই সমাজে মানুষ সব গাফেল হয়ে যায় ফাঁসেকের পরিমাণ বেশি হয়ে যায় সেই সমাজে একজন বাজারে গিয়ে যখন আল্লাহ আকবার আল্লাহ আকবার তাকবিদ ধুনে দিবে তখন তাকে কিছু লোক পাগল বলাটা সমাজের মানুষের পাগল হওয়ার দলিল পাগল হওয়া বলতে ফাঁসেক হয়ে যাওয়া আল্লাহর জিকির থেকে দূরে সরে যাওয়ার দলিল কেন বাজারে যায় যদি কেউ একটু গেয়ে উঠে মনের সঙ্গে কোনো একটা গান গেয়ে উঠে তাকে তো কেউ তাকে তো কেউ অসুস্থ মনে করে না তাহলে জিকির ক্ষেত্রে এরকম কেন হয় আপনি যদি বাসে উঠেন উঠে বলেন প্রথম প্রথম কারোর কাছে আনিজি লাগতে পারে উঠার পর যদি আর কেউ পড়েন বলবেন ভাই হাতে কোনো ব্যাগ ট্যাগ তো দেখা যাচ্ছে না কিছু বেচবে নাকি অকার টকার নেই কোনো আপনি যদি তখন সুন্দর করে যারা অবাক হয়ে তাকাবে তাদের যদি বলেন ভাই এই দশকে আমাদের নবীজি বেশি বেশি করে উচ্চ তাকবির পাঠ করতে বলেছেন আপনারা তো সবাই মুসলমান আপনাদের সবাইকে স্মরণ করানোর জন্য আমি জোরে জোরে করছি আপনারা কেউ মনে কিছু নিয়ে না বাস আলহামদুলিল্লাহ তাইলে কি চা কত তো আমরা এই আমলটা করবো তো ইনশাআল্লাহ কঠিন আমল কিন্তু এটাকে জিন্দা করতে পারলে সমাজে সর্বত্র যখন তাকবীরের ধ্বনি ভাসে থাকবে শয়তান পালা যাবে ইনশাআল্লাহ সমাজ থেকে ঘরে যখন সারা দিন তাকবীর ধ্বনি ভাসে থাকবে শয়তান পালা যাবে আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন জিলহাজের প্রথম দশকে এই আমলটার সম্পর্কে Nabi Karim sallallahu alaihi wasallam এর ভাষ্য খেয়াল করেন তিনি বলেছেন ফাগফিরু ফীহিন নামিনাত তাকবীরে ওয়াত তাহলীলি ওয়াত তাহমিদ জিলহাজের প্রথম দশক যখন শুরু হয় তোমরা বেশি বেশি করে তাকবীর পড়ো বেশি বেশি করে তাহমিদ পড়ো বেশি বেশি করে তাহলিল পড়ো অর্থাৎ আল্লাহ আকবর আল্লাহ আকবর আকবর আল্লাহ আকবর আল্লাহাম এটা বেশি বেশি করে পাঠ করো নবী নির্দেশ করেছেন তাহলে কয় নম্বর আমল গেল সাত নম্বর আমল বেশি বেশি করে তাকবির তাহমিদ তাহলিল পড়া আট নম্বর আমল হলো এই তাকবিদ তাহমিদ তাহলিলটাই বিশেষভাবে পড়া সাত নম্বরটা হলো সাধারণভাবে রাত দিন যতক্ষণ পারেন বেশি বেশি পড়বেন কোনো সময় ফিক্স নাই এবং দশ দিন ফুল আর আট নম্বর আমল হলো এই তাকবিরটাই নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিনগুলোতে বিশেষভাবে পড়া সাধারণভাবে তো পড়বেই আর বিশেষভাবে পড়বে বিশেষভাবে কখন তাশিকে আইয়ামে আয়ামের কাকে বলা হয় ভাই জিলহজের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে জিলহজের ১৩ তেরো তারিখ আসর পর্যন্ত জিলহজের নয় তারিখ ফজর থেকে নিয়ে জিলহজের তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পর সবাই যার যার জায়গা পুরুষরা সরবে

আয়ামের তার অর্থাৎ জিলহজের নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে তাকবির জোরে জোরে পাঠ করতে থাকবো ইনশাআল্লাহ নয় নম্বর আমল হলো জিলহজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিন নফল রোজা রাখা সম্পর্কিত একটা হাদিস পাওয়া যায় এবং এই নয় দিনের নফল আমল সম্পর্কে মৌসুয়া কৈতিয়া ফেক ইয়া কুয়েত থেকে প্রকাশিত বিশ্বকোষ সেখানে বর্তমান সময়ের সবচাইতে অথেন্টিক ফতোয়ার কিতাবগুলোর মধ্যে থেকে প্রসিদ্ধ কিতাবগুলোর থেকে একটা ফতোয়ার কিতাবগুলো থেকে মৌসুয়া ফেকিয়া কুয়ো সেখানে লেখা হয়েছে যে ইত্তাফাকল ফকাহা সমস্ত ফকিগণ এবারে একমত যে জিলহজের প্রথম তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত নয় দিনই রোজা রাখা মুস্তাহক এই নয় দিন রোজা রাখা বিভিন্ন বর্ণায় এটি প্রমাণিত হয় যদি সে বর্ণাগুলো কোনো সনদী মহাদেশাকে আপত্তি তুলেছেন কিন্তু ফুকা হেক এ ব্যাপারে রেকমেন্ড করেছেন যে এই নয় দিন রোজা রাখা মুস্তাহাব যেহেতু জিলহজের প্রথম দশ দিনের পুরো দশ দিনই বাদত তাল্লা কাছে প্রিয় অত নফল রোজাও একটা নফল আমল সেই হিসাবে রোজাটা অটোমেটিকও চলে আসে এজন্য নয় নম্বর আমল হল জিলহজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই দিনগুলো কি করা রোজা রাখা দশ নম্বর আমল হলো স্পেশালি বিশেষভাবে আরাফার দিনে অর্থাৎ জিলহজের নয় তারিখে রোজা রাখা জিলহ্বের নয় তারিখে কি করা রোজা রাখা প্রথম নয় দিন সাধারণ আর বিশেষভাবে নয় তারিখের গুরুত্ব আরো বেশি কারণ সন্দাহাল্লাম বলেছেন সিয় বলেছেন ইয়াম আরফা আহ তে আল্লাল্লাহ আই ইউ কেরসানতল্লাতি অবলাহ আল্লাহতি বাদাহা আরাফাত দিনের রোজা অর্থাৎ জিলহজের নয় তারিখের রোজা এই রোজা সম্পর্কে আল্লাহর কাছে আমার ধারণা আল্লাহর প্রতি নবী সাল্লাহ সাল্লাম বলছেন যে আমার ধারণা যে এই রোজার বিনিময়ে আল্লাহ তালা এক বছর পূর্বের আর এক বছর পরের অর্থাৎ আগামী এক বছর এবং গত এক বছর গুণে আল্লাহ মাফ করে দিবে আমরা এই পর্যন্ত যত ফজিলতের কথা শুনেছি পিছনে গুনা মাফ করে দিবেন গত এক বছর গুনা মাফ করে দিবেন সারাদিনই গুনা মাফ করে দেওয়া হবে এরকম বিভিন্ন হাদিস আমরা শুনেছি কিন্তু এরকম কোনো হাদিসকে হয়তো আমরা এই হাদিস ছাড়া আরেকটা হাদিস শুনি নাই যে এক বছর অগ্রিম গুনা মাফ করবে যদি আল্লাহ তালা কাউকে হায়াত দেন তিনি এক বছরের গুনা মাফ পেয়ে যাবেন কোনো কোনো হাদিস বেত্তাগণ বলেন যে হাদিসের মধ্যে ইশারা পাওয়া যায় যে কেউ যদি আরাফতের রোজা রাখার তৌফিক পায় হয়তোবা আগামী এক বছর হায়াত পাওয়ার তৌফিক হবে তার যদিও এটা জাস্ট একটা ব্যাখ্যা এটা এমন না যে হাদিসে বলা হয়েছে আলাদা গ্যারান্টি দিয়ে এরকম না এর ব্যর্থ ঘটলে ঘটতে পারে কথা বুঝে আসছে ভাই তো এই জন্য এই আরাফাত রোজা এটা আমরা মিস না তাহলে দশ নম্বর আমল গেল জিলহাজ নয় তারিখের রোজা এগারো নম্বর আমল হলো ঈদের উল আজহার সমস্ত সুন্নাতগুলো আমল করা ঈদুল আজহার অনেকগুলো সুন্নাত আছে না এই সুন্নাগুলো সবগুলো আমল করা উল আজহার যে সুন্নাগুলো আমল সাধারণত হয় না গোসল আমরা করি সুগন্ধি আমরা ব্যবহার করি আলহামদুলিল্লাহ অন্য অনেক সুন্নাত আমরা আমল করি কিন্তু যে সুন্নতের আমল সাধারণত হয় না তার ভিতরে একটা হলো ফজরের নামাজ মহল্লার মসজিদে এসে পড়া ভোর রাতে আগে আগে উঠা অন্য সময়ের চাইতে ঈদের দিন ফজরে মুসল্লিহারও আমাদের মসজিদে কম থাকে কারণ রাইতে তামাশা করে বেড়ায় ফজর নামাজ বিষ হয়ে যায় তো ইমানদার সেটা করতে পারেন না ঈদের সুন্নাটা বিশেষভাবে আদায় করার চেষ্টা করা দরকার অর্থাৎ যে মাতের সাথে ফজর নামাজ পড়া দরকার আগে আগে দরকার ঈদের দিনের মধ্যে থেকে একটা আরেকটা সুন্নাত আমাদের অবহেলিত আধাই হয় না সেটা হলো উল আজহা হোক আর ঈদ উল ফিতর হোক ঈদের নামাজ মাঠে পড়ার চেষ্টা করা দরকার কোথায় মাঠে মাঠ এখন কম বিশেষ করে শহর এলাকাতে মাঠ একটু কম কিন্তু যেগুলো আছে সেগুলোও যদি সঠিকভাবে সবগুলোকে ব্যবহার করা হয় তাহলে অনেক জায়গায় সুন্দর জিন্দা হয় আমরা ঈদের নামাজ মসজিদে পড়ি কেন পড়ি একটা অজুহাত মাঠ কম এই অজুহাত সব ক্ষেত্রে গ্রহণযোগ্য না এবং সঠিক না অনেক জায়গায় মাঠ থাকা সত্ত্বেও মানুষ মসজিদে নামাজ পড়ে কারণ সব মহল্লার মানুষ আলাদা আলাদা নিজেরা একটু মাত বলি করতে চায় আমরা আবার আরেক জায়গায় নামাজ পড়তে যাবো আমাদের একটা বাঁকাবতি থাকে এই রোগ মসজিদে মসজিদে ঢুকে গেছে মসজিদ কমিটির লোকদের মধ্যে রোগ ঢুকে গেছে তারাই এই কোরবানি করতে রাজি না যে আমরা এখানে জমাত করব না চলো আমরা সবাই মিলে বড় একটা মাঠে করি বড় মাঠে কয়েক মসজিদের মসজিদের একসাথে নামাজ আদায় করার যে সৌন্দর্য আছে এই সৌন্দর্য মসজিদের মধ্যে ঈদের নামাজ পড়ার মাধ্যমে নাই এই জন্য ভাইরা মাঠে ঈদের নামাজ জিন্দা করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ তাই বলে আবার রাস্তাঘাট আটকায় মানুষের অসুবিধা হয় সেভাবে করে ঈদের নামাজ ব্যবস্থা করেন না হ্যাঁ যদি কোনো রাস্তা এরকম হয় যে না এ রাস্তা বিকল্প বহু রাস্তা ডানে বানে আসে মহল্লার রাস্তা কারোর কোনো অসুবিধা হবে না তাহলে সেখানে হতে পারে শর্ত সাপেক্ষে কিন্তু সাধারণত রাস্তা নয় বরং আমাদের নামাজ পড়তে হবে কোথায় মাঠে এবং ঈদের নামাজ মসজিদে আদায় করবেন না মাঠে আদায় করবেন এই আওয়াজটা সর্বত্র তোলা দরকার শহর তো বটেই গ্রামে পর্যন্ত এখন প্রত্যেক মসজিদে মসজিদের নামাজ হয় কেউ কাউকে মানতে রাজি না কেউ কাউকে মানতে রাজি না আরেক জায়গায় আমাদের ইজ্জত থাকে নাকি তো এই লোক ইসলাম বুঝে নাই ঈদের জামাত হবে অনেক বড় জামাত সেখানে বহু মসজিদের মুসলিরা আসবে এটার মধ্যেই সৌন্দর্য পুরো মহল্লার মানুষের সম্মিলন করবে এই সুন্দরটা আদায় হয় ঈদুল আজহার আরেকটা সুন্নাত অবহেলিত সেটা হলো ঈদুল আজহায় আমরা জানি যে প্রথম খাবার ঈদুল আজহার কোরবানের গোষ্ঠ দিয়ে হবে এটা থেকে একটা বর্ণিত তো যে আল্লাহ উদ্দেশ্যে কোনো কিছু দান করলে এটা নিজে ভোগ করা যায় না যায় আপনি আল্লাহ রাস্তার আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর রাস্তায় কিছু দিয়ে দিয়েছেন এটা কি নিজে খাওয়া যায় আর এটা আপনি গরিবকে দিয়ে দিবেন মসজিদে দান করলে মসজিদকে দিয়ে দিবেন আপনি নিজে ভোগ করতে পারবেন না শুধু কোরবানি এবং আকিকা এই দুইটা আমল আছে যে এই দুইটা আমল আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ জবাই কোন ধান্দা নাই অথচ আবার ঠিকই ওইটার গোস্তুটা আল্লাহ আপনাকে খেতে দিয়েছেন কারণ এটা আল্লাহর পক্ষ থেকে সাদাকা আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি যে আল্লাহ আপনার থেকে প্রবল করেছেন এবং বলেছেন মানত আমি বুঝে পাইছি এবার তোমাকে দিছি তুমি খাও এই জন্য আল্লাহর মেহমানদারি দিয়ে দিনের প্রথম খাবার গ্রহণ করা যাতে করে ক্ষুধার্থ থেকে খাবারের প্রতি আগ্রহী হন আপনি এবং আল্লাহর মেহমানদারি দিয়ে প্রথম খাবার খান আপনি এটা না এই জন্য ঈদুল আজহার দিন আমরা কোনো কিছু না খেয়ে থাকবো রাতে খেয়ে যে শোবো এরপরে আর কোনো কিছু খাবো না ঈদগাহে আসবো না খেয়ে কোরবানির পশুর গোস্ত বানায় রান্না করে ওইটা দিয়ে প্রথম খাবার খাবো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে এ সব সুন্নাগুলো মেনে চলার তফিক দান করো তাহলে এগারো নম্বর আমল হলো ঈদুল আসার সব সুন্নাগুলা পালন করা